না, আমার বাবা মা কিন্তু আসলে আমাকে মানে সবসময় সব মানে যে আমাকে খুব সাপোর্ট দিছে তা না, বাট এই টপিকটা নিয়ে আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট দিছে, যেটা আসলে আমি এক্সপেক্ট করছিলাম যে আমার বাবা মা যেহেতু এত রুড, এত স্ট্রিক্ট, হয়তো এই টাইমটাতে আমার প্রতি আরও আরও তারা রুড হয়ে যাবে, বাট তারা এই টাইমটাতে আসলে সবই না আল্লাহর রহমত। আল্লাহ তো একটা মানুষকে সব দিক থেকে আসলে কষ্ট দিতে পারে না। সো ওই টাইমটাতে আমার বাবা আম্মুর মাধ্যমে হয়তো আল্লাহ আমাকে সাপোর্টটা দিছে। আর বাবা আম্মুর উদ্দেশ্যে এটাই বলতে চাই যে তোমরা ওই টাইমটাতে আমাকে যে সাপোর্টটা দিছো, আমাকে সারা জীবন ওই সাপোর্টটা দিয়ে যাও, তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার লাইফে অনেক দূর যাওয়ার, অনেক ভালো কিছু করার, আর আল্লাহ ভরসা। আচ্ছা আচ্ছা এইবার রেজাল্ট খারাপ হওয়ার কিন্তু বেশ কয়েকটা কারণ আমি আসলে তুলে ধরতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের স্টুডেন্টদের কিন্তু মেইন দোষ। আমরা কিন্তু আসলে আমাদের ব্যাপারটা হয়েছে কি, আমরা গত কয়েক বছরে যেভাবে যে হ্যাঁ কোনো মতে পড়ে কোশ্চেন ইজি আসছে, খাতা দেখা হয়েছে ইজি, গ্রেস মার্কস দেওয়া হয়েছে, আমরা চিন্তা করছি যে হ্যাঁ আমরা কোনো মতে একটু পড়লে তো আসলে মোটামুটি করে পড়লে আমরা রেজাল্ট ভালো করে ফেলতেছি। ওই ইন্টেনশনটা নিয়ে আসলে আমরা পড়াশোনা করছি। আমরা অনেক বেশি সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হয়ে গেছি। সো এটা তো আমাদের ফার্স্ট অফ অল আমরাই দায়ী। সেকেন্ড অফ অল হচ্ছে আপনার, আমি যদি বলি আমাদের কোশ্চেন প্যাটার্নটা, আমাদের বিগত বছরগুলোতে গতানুগতিক যে প্রশ্নগুলো হয়েছে এবার কিন্তু সেরকম হয়নি। হুট করে আমাদের কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ করে ফেলা হয়েছে। হ্যাঁ, কোশ্চেন কঠিন হয়েছে ঠিক আছে, কোশ্চেন কঠিন করা যায়, হার্ড করা যায়, বাট প্যাটার্নটা সেম রেখে কোশ্চেন যদি কঠিন করা যায় তাহলে কিন্তু মানে বুঝতে এতটাও কষ্ট হয় না স্টুডেন্টদের। আমাদের কোশ্চেন কঠিন করেছে, প্লাস আমাদের প্যাটার্নটা আসলে অন্য একটা প্যাটার্নে কোশ্চেন করেছে, যে ব্যাপারে আসলে আমরা অবগত ছিলাম না। হুট করে তারা কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ করে ফেলেছে। এই কারণে আসলে অনেকের বুঝে বুঝতে বা সেইভাবে মানে সেইভাবে আনসারটা করতে, আরও আমাদের খাতাও দেখছে এবার অনেক স্ট্রিক্ট ওয়েতে, that's why. আর আরেকটা নাম্বার থ্রি হচ্ছে এই যে পলিটিক্যাল ইস্যুসগুলো, এইগুলো আসার পর থেকে কিন্তু স্টুডেন্টসরা পলিটিক্যাল সাইডে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে, তারা কিন্তু পড়াশোনা থেকে অনেক বেশি পিছায় আসছে। সো পলিটিক্সটা স্টুডেন্টসদের মানে আমাদের লেভেলের স্টুডেন্টসদের মধ্যে অনেক বেশি ঢুকে গেছে, এই কারণে আসলে এই এটা আরেকটা কারণ।